কুচকুচে আন্ডার আর্মস, কুচকুচে গলার দাগ পড়ে গেছে, কুচকুচে আপনার ঘাড়ের কালো দাগ পড়ে গেছে, কুচকুচে আপনার কোনোই কুচকুচে আপনার হাঁটুর দাগ, এই সব কিছুর জন্য একটা সবচাইতে মারাত্মক পাওয়ারফুল যদি বডি ক্রিম ইউজ করতে হয়, অন্যান্য বডি ক্রিম আপনাকে বাদ দিতে হবে। আপনাকে টার্গেট রাখতে হবে যে আপনি যেন এই ক্রিমটা আপনি স্টকে রাখতে পারেন। এইটা আমাদের স্টকে পেতে হলে আপনাকে আজকেই অর্ডার কনফার্ম করতে হবে, because এইটা আমাদের খুবই হাইপ ডিমান্ডিং একটা বডি ক্রিম। এটা আপনারা ফুল বডিতেও ইউজ করতে পারবো, এনি টাইম ইউজ করা যাবে, যে কোনো সময় ইউজ করতে পারবেন। এইটা কোনো সাধারণ বডি ক্রিম না, এইটা একটা পাওয়ারফুল বডি ক্রিম যেটা ইউজ করলে আপনার আন্ডার আর্মস, আপনার বিকিনি পার্ট, আপনার সেন্সিটিভ পার্ট, যেখানে আপনি বডি ক্রিম ইউজ করে একদম কাজ মানে আপনার ভালো ফলাফল পাচ্ছেন না, তারা আমাদের ব্রাসের এই ক্রিমটি ইউজ করবেন। যারা আপনারা বেস্ট একটা রেজাল্ট পেতে চাচ্ছেন, আপনার ফুল বডি আপনি হোয়াইট করতে পারছেন, বাট আপনার কিছু সিক্রেট পার্ট যেগুলো নাকি আপনি লুকায়িত কিছু অংশ, আমরা যারা একদম পুরো হোয়াইট করতে চাচ্ছি, এটা সেন্সিটিভ এরিয়ার একদম স্পেশালি একটা হোয়াইটনিং ক্রিম। এটা ফুল বডিতে ইউজ করতে পারবেন, বাট ওই ওই এরিয়ার জন্য একদম স্পেশাল বডি ক্রিম। যারা নিতে চাচ্ছেন একটু ইনবক্স করবেন জলদি, একদম চট জলদি, কারণ এইটা আমাদের স্টকে একটু কম আছে। যাদের স্পেশালি দরকার, যাদের একদম টার্গেট রাখছেন যে আপু এটা নেবেন, আজকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। টাটা।